যে আব্বাকে আপনারা মনে রাখছেন শুধু তো এমপি হিসেবে না, ভাই সাহেব হিসেবে।
খেউ রইতাম না মনো শান্তি আল্লাহ কায়া দেখাতাম মানুষ সাথে
সিলেট ছয় আসনে বিএনপির প্রার্থী ঘোষণা হলেও থেমে নেই মনোনয়ন প্রত্যাশী সৈয়দা আদিবা হোসেন। তিনি বিএনপি পরিবারের কোনো মৃত্যু বা অসুস্থতার খবরে নিয়মিতই ছুটে যাচ্ছেন তাদের পাশে। এতে করে বিএনপি নেতাকর্মীরা হচ্ছেন উজ্জীবিত। তারা এমন মানুষকেই চান দল ও দেশের নেতৃত্বে। এরই ধারাবাহিকতায় রবিবার বিকেলে আলীনগর ইউনিয়নে দুই নং ওয়ার্ড বিএনপি সভাপতি অসুস্থ শাহাবুদ্দিনকে দেখতে তার বাড়িতে যান, সার্বিক খোঁজখবর নেন এবং যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দেন।
রাজনীতির পিছনে সবসময় আপনি আসলা এবং নিঃস্বার্থভাবে দলের লাগি কাজ করছেন। আজকে আপনি অসুস্থ, অসুস্থ অবস্থায় আপনারে দেখাতে আইছেন, আমরা সৈয়দা আদিবা হোসেন আইছেন আপনারে দেখাত।
খেউ রইতাম না মনো শান্তি আল্লাহ কায়া দেখাতাম মানুষ সাথে আনা খাইয়া গরিব মানুষের বাদেও কোনো হানো ছাড় দিছি না। বিয়ানীবাজার হোক, সিলেট হোক, সৈফুর রহমান সাহেবের মিটিং হোক, ইটা খাইয়া গেছি, কোনো সময় কোনো সময় ছাড় দিছি না।
পরে নেতাকর্মীদের সাথে ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক বাবর আলীর বাড়িতে চা চক্রে নেতাকর্মীদের সাথে মিলিত হন এবং তারেক রহমানের দেশ রক্ষা একত্রিশ দফা সংস্কার মানুষের কাছে তুলে ধরার আহ্বান জানান।
আজকে এখানে আপনাদের সাথে দেখা করতে আসা, জাস্ট কুশল বিনিময় করতে আসছি, খোঁজ খবর নিতে আসছি, আর কিছু না। আর এই যে আপনাদের সবার মুখে আমার আব্বার নামে স্মৃতিচারণ শুনি, এটা হচ্ছে সব থেকে ভালো লাগে, এই জন্য পুরোনো গল্প শুনতে আসি আপনাদের কাছে। আর আব্বার যে প্রতি আপনাদের ভালোবাসা, এটা আমাকে অনেক সাহস দেয়, অনেক অনুপ্রেরণা দেয় কাজ করার জন্য। আর আমাদের দুই উপজেলা তো আসলে অনেক অবহেলিত, কাজ করার অনেক কিছু আছে। যদি যেই আসুক আমাদের দল থেকে, যদি কাজ করার ইচ্ছা থাকে অনেক কিছু করার আছে। আর আপনারা দোয়া করবেন আব্বার মতো যাতে আপনাদের পাশে থাকতে পারি। এই যে আব্বাকে আপনারা মনে রাখছেন শুধু তো এমপি হিসেবে না, ভাই সাহেব হিসেবে। হ্যাঁ, আব্বার তো যে স্থান আপনাদের সবার মনে, এটা তো এমপি হিসেবে না, এটা আব্বা আপনাদের অনেকের অভিভাবকের মতো ছিলেন, দেখে রাখতেন, মায়া করতেন। তো ওনার সন্তান হিসেবে আমি এখানে কাজ করতে চাই, আপনাদের সাথে আপনাদের সহযোগিতা চাই, কারণ একা আসলে কেউ কিছু পায় না। আমার আব্বাও কিন্তু যে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা যা যা করেছেন, ওনার নিয়ত ছিল করার, কিন্তু আপনারা সবাই সবাই সাথে ছিলেন আব্বার, এই গিয়ে করা হয়ে গেছে, একা তো কেউ পারে না কিছু। আব্বাকে যেভাবে সহযোগিতা করেছেন, আশা করি ভবিষ্যতে আমাকে সহযোগিতা করবেন। আর আমি আব্বার মতো যতটা পারি, এটা আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, আল্লাহ যদি আমার কপালে রাখে, আমি আপনাদের এখানে থেকে কাজ করতে চাই আমাদের দুই উপজেলায়।
রাস্তাত গাড়ি আটকাইয়া মানুষে রাস্তার মাঝখানো আপনি অমুকের হলি আপনার আব্বার যেগুলা হইতে দুই মিনিট বইয়া শুনা লাগে, এগুলা যদি হরিয়া আইন তে মানুষে খারাপ পায়, তার মনের অনুভূতি হইতে হয়।
খর, ওগুলো তো আমরা একটা বালা আমরা লক্ষণ দেখলাম। আমরা মনে করি যদি আমরা দলে গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনও এটারে রক্ষা করতে হয় এবং এই আসনও সঠিক মানুষের মূল্যায়ন হইতো, সাধারণ মানুষের মূল্যায়িত হইতো, তো সৈয়দ আদিবা হোসেনের মাধ্যমে সম্ভব।
দল লইয়াও গেছি কিছু মানুষ। আমার চাচা একশো দশ বছর বাঁচিছে, মনির আলী মেম্বার চাচা, টান দিয়ে লইয়াও গেছি, টেকা দিছি না আনছি, স্কুলও কাম করাইছি, মসজিদও কাম করাইছি, রাস্তাত কাম করাইছি।
জি মেম্বার সাহেব, জি।
একই দিন সন্ধ্যায় বিয়ানীবাজার উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক চারখাই ইউনিয়নের সাফাচকে আবিদুর রহমান চৌধুরীর শিপুর বাড়িতে ছুটে যান দুইবারের সাবেক সদস্য ডক্টর মকবুল হোসেন লেচুমিয়ার মেয়ে সৈয়দা আদিবা হোসেন। এ সময় সদ্যপ্রয়াত শিবপুর চাচা বিএনপি নেতা মরহুম শাহাবুদ্দিন চৌধুরী পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। এ সময় তাৎক্ষণিক এক দোয়া মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ও শিপুর চাচার মাগফেরাত কামনা করা হয়।
দেখা করতে এসেছি যে আল্লাহ দুজনকেই বেহেশত নসিব করুক। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই আমাদের ম্যাডামের জন্য। উনি আমাদের সবার অভিভাবক এবং শুধু উনি আমাদের জাতীয়তাবাদী দলের জন্য না, উনি আমি মনে করি যে দলের ঊর্ধ্বে উনি একদম দেশের সবার সকলের অভিভাবক। আমরা দেখেছি দেশবাসী হিসেবে কিভাবে উনি দেশকে আগলে রেখেছেন যাতে বাইরের কোনো শক্তি আমাদের গ্রাস করতে না পারে। এইসব কারণে ওনাকে আপসহীন নেত্রী বলা হয়। তো ওনার এখন খুবই শরীর খারাপ, আমরা দেখছি উনি এভার কেয়ার হসপিটালে ভর্তি ঢাকাতে এবং মেডিকেল বোর্ড হচ্ছে এবং ওনার হেলথ স্বাস্থ্য খুবই খারাপ, বেশ সংকটময় অবস্থা একটা। এবং সবার দোয়া চাই এবং সারা দেশে আমাদের প্রত্যেকটা আনাচে কানাচে বড় বড় দোয়া মাহফিল হচ্ছে, মিলাদ হচ্ছে ওনার জন্য। তো আজকে আমরা সবাই ওনার জন্য একবার দোয়া করবো যে আল্লাহ আল্লাহ ওনাকে সম্পূর্ণ সুস্থতা দান করুক এবং আল্লাহ যাতে ওনাকে সুস্থভাবে আমাদের সবার কাছে ফিরিয়ে দেয়। আমি ধানের শীষের বিএনপি পরিবারের একদম একজন সদস্য হিসেবে আপনাদের কাছে দেখা করতে আসছি এবং ধানের শীষের বিজয় হলে আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষ নিরাপদ থাকবে। সবার সহযোগিতা চাই।
আমার ভাই বিগত গত বারো তারিখে মারা যাওয়ার কারণে উনি আসছে আমার বাড়িতে। আমি আমার গ্রামের পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আমি ওনাকে আন্তরিক ধন্যবাদ। সবাইকে নিয়ে আমরা দোয়া করছি। আজ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন, ভর্তি আছেন। আমরা ওনার সুস্থতার জন্য কামনা করছি।
বিয়ানীবাজার থানার মাঝে চারখাই ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড আমরা বেশি অবহেলিত। উনার সময় আমরা কিছু দান উনার কাছ থেকে পেয়েছিলাম, আর বিগত ফ্যাসিস্ট সরকার আমরা সত্তর বছরটা যাবত আমরা কোনো অবদান পাই নাই, আমরা বঞ্চিত হয়েছিলাম।
ডক্টর সৈয়দ মকবুল হোসেন সাহেবের সুযোগ্য কন্যা সৈয়দা আদিবা হোসেন আশায় আমরা সবাই ধন্য।
আমরা খুব খুশি হয়েছি।
পরিদর্শনকালে তার সাথে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক তাঁতি বিষয়ক সম্পাদক ওহিদ আহমদ তালুকদার, গোলাপগঞ্জ উপজেলা বিএনপি সহসভাপতি আব্দুল কাদের সেলিম, বিয়ানীবাজার উপজেলা বিএনপি সহসভাপতি সৈয়দ মোয়াজ্জম হোসেন, বিয়ানীবাজার উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সিপলু আহমেদ, বিয়ানীবাজার উপজেলা বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক মানিক মিয়া, লক্ষ্মীপাশা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম, আমুরা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল গফফার কুটি, বিয়ানীবাজার উপজেলা বিএনপি নেতা জয়নুল আহমেদ, চারখাই ইউনিয়ন বিএনপি সহসভাপতি ফৈজুর রহমান প্রমুখ।